স্যাক্রেড পাথের পক্ষ থেকে আমি শ্রীমতী কণিকা দাস আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের গীতার মাহাত্ম্য পাঠ করে শোনাচ্ছি। ওং হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। গীতার মাহাত্ম্য শ্লোক নাম্বার ওয়ান। গীতা শাস্ত্রমিদं পুণ্যম ইয়ো পঠেৎ প্রয়ত পুমান বিষ্ণু পদম ভাবনতি ভয় শোক দিবাজিত। যে ব্যক্তি পবিত্র গীতা শাস্ত্র পাঠ করেন তিনি ভয় ও শোক শূন্য হয়, তিনি বিষ্ণুধাম লাভ প্রাপ্ত হন। গীতার মাহাত্ম্য শ্লোক নাম্বার দুই। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। যে ব্যক্তি সর্বদাই গীতা অধ্যয়ন করেন এবং প্রাণায়াম ইত্যাদিতে তৎপর থাকেন তার ইহজন্ম ও পূর্বজন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে নষ্ট হয়ে যায়। গীতার শ্লোক মাহাত্ম্য হচ্ছে থ্রি। মলিনী মোচনম পুংসাম জলস্নান দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। নিত্য স্নানে মানুষের শারীরিক মল নাশ হয়, কিন্তু শ্রী গীতার জ্ঞানরূপ জলে কেউ যদি একবারও স্নান করে তবে তার সংসার রূপ মল নাশ হয়ে যাবে।
গীতার মাহাত্ম্য শ্লোক নাম্বার ফোর। গীতা সুগীতা কর্তব্য কিম নৌ শাস্ত্র বিস্তর ইয়াসোয়াম পদ্মনাভস্য মুখ পদ্মাদ বিনশ্রিতা। পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রী বিষ্ণুর মুখ থেকে নিঃসৃত সেই গীতা শাস্ত্র ঠিকভাবে পাঠ করা উচিত। অন্য কোনো শাস্ত্রাদির ব্যাখ্যা কোনো প্রয়োজন নেই। গীতার মাহাত্ম্য শ্লোক নাম্বার ফাইভ। ভারতামৃত সর্বস্বাম বিষ্ণু বক্তাদ বিনশ্রিতম গীতা গঙ্গাদকম পীত্বা পূর্ণ জন্ম ন বিদৌতে। শ্রী ভগবদ গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান নিজেই বলে গেছেন। এই গীতারূপ গঙ্গার জল পান করলে পূর্ণবার জন্মগ্রহণ করতে হয় না। গীতার মাহাত্ম্য শ্লোক নাম্বার ছয়। সর্ব উপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দন পার্থবশ সুধিভোক্তা দুগ্ধম গীতামিতম মহৎ। উপনিষদ সমূহ সমান, যা একটি গাভীর মতো। গোপাল নন্দন রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেমন গোবৎসের মতো জ্ঞানী গুণী শুদ্ধ বুদ্ধি সমূহ ভক্তরাই ভগবদ গীতার সেই অমৃত রস দুগ্ধ পান করে থাকেন। গীতা মাহাত্ম্য শ্লোক নাম্বার সাত। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব একো মন্ত্রস্তু তস্য নমামি আমি কর্মাপ্যেকম তস্য দেবস্য সেবা। দেবকীনন্দ ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতা শাস্ত্রই একমাত্র উত্তম শাস্ত্র। ভগবান দেবকীনন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, তার নামই একমাত্র মন্ত্রস্বরূপ এবং সেই ভগবানের সেবা করাই হচ্ছে আমাদের একমাত্র কর্তব্য ও কর্ম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।